আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে সাতচল্লিশতম পর্যন্ত সকল bcs এর মধ্যে চৌত্রিশ থেকে ছত্রিশতম bcs প্রিলিমিনারিতে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ তেতাল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব সাত। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর এক, পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? সঠিক উত্তর হলো ক নিউট্রন। সঠিক উত্তর হলো ক নিউট্রন ও প্রোটন থাকে। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর হলো ক অক্সিজেন পরিবহন করা রক্তে হিমোগ্লোবিনের কাজ। সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর হলো খ ছয়টি। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয়। সঠিক উত্তর হলো গ শুশুক পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয়। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হলো? সঠিক উত্তর হলো ক গ্লাইকোজেন। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে? সঠিক উত্তর হলো ঘ জেনেটিক্স। কোন খাদ্যে প্রোটিন বেশি? সঠিক উত্তর হলো গ মসুর ডালে প্রোটিন বেশি। হাড় ও দাঁতকে মজবুত করে? সঠিক উত্তর হলো ঘ ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁতকে মজবুত করে। সুনামির কারণ হলো? সঠিক উত্তর হলো ঘ সমুদ্রের তলদেশে ভূমিকম্পের কারণে সুনামি হয়। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় তা হলো? সঠিক উত্তর হলো খ চিনি জাতীয় খাবার খেলে এই রোগ হয়। প্রাকৃতিক কোন উৎস হতে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? সঠিক উত্তর হলো ঘ বৃষ্টিপাত থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সঠিক উত্তর হলো ক পরমাণু শক্তি নবায়নযোগ্য জ্বালানি। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? সঠিক উত্তর হলো খ পানি সেচ জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে। নিচের কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হলো খ রূপার বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি। কোন ডালের সঙ্গে ল্যাথারাইজম রোগের সম্পর্ক আছে? সঠিক উত্তর হলো খ খেসারি, এই ডালের সঙ্গে ল্যাথারাইজম রোগের সম্পর্ক আছে। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস? সঠিক উত্তর হলো গ শ্বসন।
বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি, এ কারণে বরফ পানিতে ভাসে। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো খ, সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। ডিএনএ অণুর দ্বি হেলিক্স কাঠামোর জনক কে? সঠিক উত্তর হলো খ, ওয়াটসন ও ক্রিক। হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? সঠিক উত্তর হলো ক, আমিষ জাতীয় পদার্থ। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? সঠিক উত্তর হলো গ, উটকে মরুভূমির জাহাজ বলা হয়। পিএইচ হলো? সঠিক উত্তর হলো ঘ, অ্যাসিড, ক্ষার ও নিরপেক্ষতা নির্দেশক। গোয়েন্দা বিভাগে নিম্নের কোন রশ্মি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো গ, এক্স রশ্মি গোয়েন্দা বিভাগে ব্যবহৃত হয়। বিচ্ছিন্ন অবস্থায় একটি পরমাণুর শক্তি? সঠিক উত্তর হলো খ, যুক্ত অবস্থার চাইতে অধিক। ঘর্মান্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? সঠিক উত্তর হলো খ, বাষ্পায়ন শীতলতার সৃষ্টি করে। নিম্নের কোন বাক্যটি সত্য নয়? সঠিক উত্তর হলো ঘ, ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসের ভিতরে অবস্থান করে। কোনো বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র হল? সঠিক উত্তর হলো ঘ, তড়িৎ বীক্ষণ যন্ত্র। নিম্নের কোনটি বেকিং পাউডারের মূল উপাদানের সংকেত? সঠিক উত্তর হলো খ, N A H C O three. আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতিভেদে আবরণী টিস্যু কত ধরনের? সঠিক উত্তর হলো খ, তিন ধরনের। হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? সঠিক উত্তর হলো ঘ, বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হয়? সঠিক উত্তর হলো ক, প্যাথোজেনিক বলা হয়। শিশুর মনস্তাত্ত্বিক চাহিদা পূরণে নিচের কোনটি জরুরি? সঠিক উত্তর হলো ঘ, উল্লেখিত সবকটি শিশুর চাহিদা মনস্তাত্ত্বিক চাহিদা পূরণের জন্য জরুরি। নিচের কোনটি আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? সঠিক উত্তর হলো ট্রিপসিন। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? সঠিক উত্তর হলো ঘ, প্লীহাতে মানুষের রক্তের লোহিত কণিকা সঞ্চিত থাকে।
কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়? সঠিক উত্তর হল খ, ডায়নামোর সাহায্যে। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? সঠিক উত্তর হল ক, স্নায়ুতন্ত্রের অঙ্গ হল মস্তিষ্ক। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? সঠিক উত্তর হল গ, নিউমোনিয়া ভাইরাসজনিত রোগ নয়। প্রাণীজগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে? সঠিক উত্তর হল গ, জেনেটিক। কোন জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসে? সঠিক উত্তর হল ক, ডিজেল পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসে। মোবাইল টেলিফোনের লাইনের মধ্য দিয়ে প্রবাহিত হয়? সঠিক উত্তর হল গ, আলোক শক্তি। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? সঠিক উত্তর হল গ, গামা রশ্মি জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর। কোন রং বেশি দূর থেকে দেখা যায়? সঠিক উত্তর হল ঘ, লাল রং বেশি দূর থেকে দেখা যায়। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত গামা বিকিরণের উৎস হল? সঠিক উত্তর হল খ, আইসোটোপ।